চেনটি আপনি সেটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো এরকম একটু ওয়ান ফিট আপনি কিনে নেবেন। এই ওয়ান ফিটটা আপনার অনেক কাজে লাগবে, যেমন পাইপিং করার জন্য কাজে লাগবে এবং উল্টা চেনের জন্য কিন্তু একইভাবে ওয়ান ফিটটা আপনার কাজে লাগবে। তো আমরা ওয়ান ফিট দিয়ে এখন আমরা এই যে চেনটি লাগাবো, আপনারা একটু খেয়াল করবেন যে আমরা কীভাবে একটু ওয়ান ফিট দিয়ে চেনটি সেটিং করে, এবং চেনটি সেটিং করার পরে কিন্তু দেখা যাবে না যে আমরা ভিতরে আমাদের চেন লাগানো হয়েছে। এরকমভাবে ওয়ান ফিট দিয়ে যদি আপনি চেনটি সেটিং করেন তাহলে বাইরের থেকে বোঝা যাবে না যে আমাদের ব্লাউজটি চেন দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো এখন আমরা শাড়ির পিস দিয়ে ডাবল ব্লাউজ, ভিতরে আস্তর দেওয়া ব্লাউজ খুব সহজে সেলাইটি করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো আমরা সর্বপ্রথমে যে হাতাটি ভেতরে আস্তর সেটিং করব, একটি হাতার ভেতরে কিন্তু আমরা আস্তরটি সেটিং করলাম, বিপরীত হাতাটির ভিতরে এভাবে একইভাবে হাতার ভিতরে এভাবে আস্তরটি আমরা এভাবে সেটিং করে নিব। নেওয়ার পরে এই আস্তর দিয়ে হাতার যে মুখের অংশটি, এটা কিন্তু আমরা পুরো নাট করে সেলাইটি করে দেবো। এই কাপড়টি দিয়ে কিন্তু আমরা উল্টিয়ে নিব। এই যে এভাবে আমরা উল্টিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে হাতার মুখে একটি সেলাই করে নিলাম, বিপরীত সাইডে আরেকটি সেলাই এভাবে আমরা দিয়ে নিব। এভাবে দিয়ে নেওয়ার পরে আমরা চতুর্থ সাইডে সুন্দর করে এভাবে আটকিয়ে নেব। আটকে নেওয়ার পরে সাইডের অংশগুলো এভাবে কেটে আমরা ফিনিশিং দিয়ে নিব। এই যে এভাবে ফিনিশিংটা আপনি দিয়ে নেবেন। মানে আস্তরটি জয়েন্ট দেওয়ার পরে এভাবে আমরা চতুর্থ সাইডে কেটে ফিনিশিংটা দিয়ে নিব। বিপরীত সাইডে হাতেও একইভাবে আমরা এভাবে হচ্ছে সাইডে কিনারা দিয়ে একটি সেলাই দিব, বিপরীত যে ওপর দিয়ে পাড়ির অংশে আরেকটি সেলাই দিয়ে নিব। এরপরে চতুর্থ সাইড একইভাবে আমরা যে আস্তরের যে অংশটি আছে এভাবে আমরা সেটিং করে নিব। নেওয়ার পরে অবশিষ্ট যে বাড়তি কাপড়টুকু আছে এগুলো কিন্তু আমরা এভাবে কেটে নিব। এই যে এভাবে কেটে নিলাম। তো দুটি হাতা কিন্তু আমাদের আস্তর সেটিং করা শেষ। এখন কিন্তু আমাদের ব্লাউজের যে সামনের যে পার্ট, এই যে সামনের পার্ট, অবশ্যই ব্লাউজটি সাইডে কিন্তু আমরা চেন দিব, চেন দিয়ে তৈরি করব। তো একটি ব্লাউজের সাইডে কিভাবে চেন দিয়ে একটি ব্লাউজ তৈরি করা হয় সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সাইনের সামনের পার্টের আস্তরটা এভাবে আমরা এই যে এভাবে সেটিং করে নিব। আমাদের সামনে পিছনে পার্ট কিন্তু বন্ধ থাকবে, সাইডে যেহেতু চেন হবে সে কারণে কিন্তু আমাদের সামনের পার্ট পিছের পার্ট কিন্তু আটকানো থাকবে। তো এভাবে আস্তরটা সেটিং করে নিলাম। অবশিষ্ট যে বাড়তি কাপড়টা আমরা এভাবে কেটে নিব, যেভাবে আমরা কেটে নিব।
তো আমাদের আস্তর এটা সেটিং করা শেষ। এখন আমরা যে টেকিনগুলি এভাবে সেলাই দেওয়ার আগে আমরা টেকিন অংশগুলি এভাবে সেলাইটি দিয়ে নিব, তাহলে কিন্তু টেকিনটি দেওয়ার সময় নিচের কাপড়টি আর লুজ হবে না, অ্যাডজাস্ট থাকবে সুন্দর মতো। এই কারণে টেকিনের এখানে আপনারা সেলাইটি এভাবে আগে করে নেবেন। নেওয়ার পরে আপনারা এবার টেকিনগুলি এভাবে দিয়ে নেবেন। আমি পরিমাণ মতো এভাবে টেকিনগুলি দিয়ে নেবেন। যতটুকু পরিমাণ আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এতটুকু পরিমাণ করে আপনি টেকিনটি দিয়ে নেবেন। তো একটি ব্লাউজে আপনার এক একটা পার্টের সাইডে চারটে করে টেকিন আপনি এভাবে যে যতটুকু পরিমাণ সেলাই দিয়ে আমার আপনাদেরকে দেখানো হচ্ছে ঠিক এতটুকু পরিমাণ করে টেকিনগুলি আপনি সেলাই দিয়ে আটকিয়ে নেবেন। তো দেখেন আমাদের কিন্তু সামনের পার্টটি কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টের টেকিনটি আমরা দিয়ে নিলাম। এখন আমরা পিছনের যে পার্টে ব্যাক পার্টে আস্তরটি একইভাবে আমরা এভাবে সেটিং করে নেব। এভাবে সুন্দর করে আমরা সেটিংটি করে নেব। নিয়ে আমরা অবশিষ্ট যে বাড়তি যে কাপড়টি আছে এভাবে আমরা কেটে নিব। অবশ্যই শাড়ির পিছে যে ডাবল ব্লাউজ আস্তর দেওয়া ব্লাউজগুলি যখন আপনারা সেলাই করবেন, আস্তরটি সেটিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আস্তরটা খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে সেটিং করবেন, তা না হলে কিন্তু আপনার ব্লাউজটি পরার পরে ফিটিংয়ে উনিশ বিশ হয়ে যাবে এবং অনেক অনেক জায়গায় কিন্তু ভাঁজ হয়ে থাকবে। এভাবে পেছনের টেকিংটা আমরা একইভাবে এভাবে দিয়ে নিব। তো আমাদের সামনের পার্ট পেছনের পার্ট কিন্তু টেকিং দেওয়া শেষ। এখন কিন্তু আমরা গলাটি সেটিং করার আগে এই দুটি ফিতা দিয়ে আমরা একটু ডিজাইন করব পিছে। এই ফিতাটি আমরা এখন উল্টিয়ে নিব। পিছে এই দুটি ফিতা আমরা দিয়ে দিব, দিয়ে আমরা একটু ডিজাইন করে দিব। তো আপনারা ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু এরকম একটি আস্তর দেওয়া ব্লাউজ আপনি খুব সহজভাবে আপনি সেলাইটি শিখতে পারবেন ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমরা যে ফিতাটি এখানে সেটিং দিব, এর ব্যাক পার্টের যে স্থানে এই ফিতাটি দিব, এখানে কিন্তু আমরা পয়েন্টটি করে নিলাম। এই যে এইভাবে ফিতাটি আমরা সেটিং করব। এই যে এইভাবে ফিতাটি এখানে আমরা সেটিং করে দিব।
দেওয়ার পরে এখন আমরা যে পিছনে যে পেস্টিংটি আছে, পেস্টিংয়ের সাইডে গলার যে পেস্টিংটি আছে এটা সাইড দিয়ে এভাবে আমরা আটকে নিলাম এবং সামনের পাটের যে পেস্টিংটি আছে এভাবে গলার, এটাও আমরা এই যে সাইডটা এভাবে আমরা সুন্দর করে এটা আমরা সাইডে ভেঙে নিব। নেওয়ার পরে অবশিষ্ট কাপড়গুলো এভাবে আমরা কেটে নিব। পরে গলাটি আপনি এভাবে সেটিং করবেন সুন্দর করে ফিনিশিং দিয়ে। পিছনে গলার আপনাদের আমি সেলাইটি করে দেখালাম। অবশ্যই এভাবে একটা গলার পিছনে গলার পেস্টিংয়ের উপর দিয়ে একটি চাপ সেলাই আপনি দিয়ে নেবেন। তো আমাদের পিছনে গলাটি সেটিং করা হয়ে গেল। আমরা একইভাবে আমরা সামনে গলাটি এভাবে সেটিংটি করে নিব। এভাবে আমরা গলাটি সেটিং করে নিব। নেওয়ার পরে কোনাগুলো এভাবে কেটে নিব, নিয়ে একইভাবে আমরা চাপ সেলাইটি দিয়ে নিব। যেভাবে আমরা চাপ সেলাইটি আমরা দিয়ে নিব। এখন আমরা কাঁধের অংশটা এভাবে আপনার জয়েন্ট দিয়ে নিব। একইভাবে বিপরীত সাইডে কাঁধটাও আমরা এভাবে জয়েন্ট দিয়ে নিব। দেওয়ার পরে আমরা গলাটি একটি রাফ সেলাই দিয়ে গলাটি আটকেই নিব, যেহেতু গলার ভেতরে কিন্তু অবশ্যই হাতের সেলাই করা হয় ব্লাউজের, তার কারণে আমরা একটি ফত সেলাই দিয়ে আমরা গলাটি কিন্তু আটকাই নেওয়া হচ্ছে। এই সেলাইটি পরবর্তীতে আমরা হাতের সেলাইটি করার পরে এটা কিন্তু খুলে ফেলাবো। তো দেখেন এই যে পিছনে অংশে এই ফিতাটি থাকবে, এখানে আমাদের একটি বোতাম দিয়ে আমরা হচ্ছে মুখের অংশটি, ফিতার মুখের অংশে একটু বোতাম লাগিয়ে দিব। এখন আসুন আমরা বডির মাপটি ধরি। বডির সাইডে এক সাইডে কিন্তু চেন সিস্টেম হবে, উল্টা চেন। তো উল্টা চেনের ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই একটি ওয়ান ফিটের প্রয়োজন। সেই ওয়ান ফিটটা আপনাদেরকে দেখাবো। এরকম ওয়ান ফিট দিয়ে আপনি উল্টা এই উল্টা চেনটি আপনি সেটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো এরকম একটু ওয়ান ফিট আপনি কিনে নেবেন। এই ওয়ান ফিটটা আপনার অনেক কাজে লাগবে, যেমন পাইপিং করার জন্য কাজে লাগবে এবং উল্টা চেনের জন্য কিন্তু একইভাবে ওয়ান ফিটটা আপনার কাজে লাগবে। তো আমরা ওয়ান ফিট দিয়ে এখন আমরা এই যে চেনটি লাগাবো, আপনারা একটু খেয়াল করবেন যে আমরা কীভাবে একটু ওয়ান ফিট দিয়ে চেনটি সেটিং করে। এবং চেনটি সেটিং করার পরে কিন্তু দেখা যাবে না যে আমরা ভিতরে আমাদের চেন লাগানো হয়েছে। এরকমভাবে ওয়ান ফিট দিয়ে যদি আপনি চেনটি সেটিং করেন তাহলে বাইরের থেকে বোঝা যাবে না যে আমাদের ব্লাউজটি চেন দিয়ে তৈরি করা আছে, যার কারণে আমাদের এরকম ওয়ান ফিটের কিন্তু খুবই প্রয়োজন। এবং চেনটির প্রয়োজন হচ্ছে উল্টা চেন, এটা কিন্তু উল্টা চেন। এই যে চেনটি আপনারা এই সেটিং করার পরে আপনাদেরকে দেখিয়ে দিব যে বাইরের থেকে বোঝাই যাবে না যে আমরা চেনটি লাগানো হয়েছে। এই যে দেখেন, এই যে এখন কিন্তু দেখা যাবে না যে এখানে একটা চেন আছে, এরকম ফিনিশিংভাবে মিশে থাকবে। তো আমাদের ওয়ান ফিটটা এখন এই যে খুলে ফেলাবো। এখন আমাদের আমাদের যে ফিটটা ছিল এই ফিটটা আবার সেটিং করে নিলাম। তো এরকম একটি চেন লাগানোর জন্য কিন্তু অবশ্যই আপনার ওয়ান ফিটের প্রয়োজন। এটা আপনি যে কোনো সুতা পেস্টিং যারা বিক্রি করে তাদের ওখান থেকে বা মেশিন মেকারদের কাছে পাওয়া যাবে, এরকম ওখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর এক সাইডে আমরা এমনি সেলাই দিয়ে আটকেই নেব। তো আমাদের এখন ব্লাউজের বডিটি মারা ক্লিয়ার হয়ে গেল। এখন কিন্তু আমরা ব্লাউজের নিচের অংশটা আমরা সেলাই করে নিব এভাবে। তো নিচে আরেকটি সেলাই দিয়ে নিব, ডাবল সেলাই এভাবে। তো এখন আমাদের নিচের সেলাইটি কমপ্লিট। এখন কিন্তু আমরা নিচে এখানে একটি পার্ট দিয়ে পার্টটি সেটিং করে নেব পিছনের পার্টে। এখানে পার্টটি আমরা এভাবে সেটিং করে নিব। এটা হচ্ছে ব্লাউজের পিছনের অংশ। এই যে পার্টটি আমরা চাপা বসিয়ে নেব। এই যে এভাবে আমরা পার্টটি আমরা সেটিং করে নেব।
তো পার্টটি সেটিং করা শেষ, এখন কিন্তু আমাদের ব্লাউজটি বডির অংশ কমপ্লিট। আমরা এখন হাতাটি সেটিং করব। তো হাতার মুখের অংশটি মাপ দিয়ে আমরা এভাবে বডির অংশটি মিলিয়ে আমরা হাতাটি সেলাই করবো এভাবে। তো হাতা সেটিং করাটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন। একটি ব্লাউজে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে হাতা সেটিং করা। হাতা যদি আপনি সুন্দর করে সেটিং না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ব্লাউজটি ফিটিং হবে না এবং ব্লাউজটি টান খেয়ে থাকবে কাঁধের অংশে এবং বগলের অংশের কাছে কিন্তু এসে একটু কুঁচকেই থাকবে। এই কারণে একটি ব্লাউজ আপনার মূল যেটা হচ্ছে সেটা হচ্ছে হাতা সুন্দর করে আপনার সেটিং করা এবং কাটিংটি করা। তো এই ব্লাউজটি সেম ব্লাউজটি আপনার আস্তর দেওয়া ব্লাউজটি কাটিং ভিডিওটি আমাদের ভিডিও সিরিয়ালে পেয়ে যাবেন আপনারা খুঁজলে ইনশাল্লাহ, ওইখানে দেওয়া আছে আমরা আপনাদের ওয়ান পার্টে। আর আমাদের সেলাই পর্বটা হচ্ছে টু পার্ট। এই যে আমি হাতাটি সেটিং করতে চাচ্ছি, দেন হাতা এভাবে ইজিভাবে সেটিং করবেন, কোনো নিচের অংশটি টান দেবেন না, ওপরটাও টানবেন না, সুন্দর করে এভাবে ইজিভাবে হাতাটি আপনি সেটিং করে নেবেন। বিপরীত সাইডে হাতাও তো বিপরীত সাইডে হাতাটাও আমরা একই সেমভাবে কিন্তু আমরা এভাবে সেটিং করে নেব। তো আমার চ্যানেলটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো আপনারা এভাবে সেম একটি ব্লাউজের হাতাটি সুন্দর করে সেটিং করবেন এবং আমি যে চেনটি লাগিয়ে দেখে দিলাম যে চেনের সেটিংটি এভাবে করবেন, একটি ওয়ান ফিটের অবশ্যই প্রয়োজন আপনার, তাহলে কিন্তু এরকম চেন দিয়ে আপনি ব্লাউজগুলি সুন্দর করে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।